হাই গাইস, আমি চলে আসছি এখন আমাদের ক্ষেতে আগাছা পরিষ্কার করতে। অনেকে আবার এটাকে আগাছা বলে, অনেকে আবার ক্ষেত বাছা বলে, যে যেটা বলে আর কি। এখন আমি দেখাবো যে কোন আগাছাটা কেমন, মানে আমরা কোন আগাছাটাকে মানে কি বলে সম্বোধন করি। এখন আমরা বিভিন্ন ধরনের বাছ সম্বন্ধে জানবো। যেমন এই যে এই চারাটা আছে না, এই চারাটাকে বলে পল্লা, কিন্তু আমরা এগুলোর আগাছা বলি। এখন এটা আমি মাটি থেকে উপড়ে ফেলেছি, এবার এটাকে আমি পা দিয়ে পিষে ফেলবো, না হলে আবার পরে এই বাসটা হইতে পারে, এজন্য আর কি এই ব্যবস্থা। তবে কীটনাশকও দিয়েছিলাম, কীটনাশক দেওয়ার পরেও কীটনাশকে কাজ করে নাই, তাই আমরা আবার মানে ক্ষেতের আগাছা পরিষ্কার করতে হবে। সো।